সামরিক শক্তিতে বিশ্বে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইসরায়েলের অবস্থান সতেরোতম, অপরদিকে আলজেরিয়ার অবস্থান ছাব্বিশতম। স্কোয়ার ল্যান্ড এরিয়া বা আয়তন ইসরায়েল একুশ হাজার নয়শত সাতত্রিশ বর্গ কিলোমিটার, আলজেরিয়া তেইশ লক্ষ একাশি হাজার সাতশত চল্লিশ বর্গ কিলোমিটার। পপুলেশন বা জনসংখ্যা ইসরায়েল নব্বই লক্ষ তেতাল্লিশ হাজার তিনশত সাতাশি জন, আলজেরিয়া চার কোটি সাতচল্লিশ লক্ষ আটান্ন হাজার তিনশত আটানব্বই জন। জিডিপি ইসরায়েল পাঁচশত চৌষট্টি বিলিয়ন ডলার, আলজেরিয়া দুইশত সাতষট্টি বিলিয়ন ডলার। টোটাল সৈন্য ইসরায়েল ছয় লক্ষ সত্তর হাজার, আলজেরিয়া ছয় লক্ষ দশ হাজার। অ্যাক্টিভ সৈন্য ইসরায়েল এক লক্ষ সত্তর হাজার, আলজেরিয়া তিন লক্ষ পঁচিশ হাজার। রিজার্ভ সৈন্য ইসরায়েল চার লক্ষ পঁয়ষট্টি হাজার, আলজেরিয়া এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। প্যারামিলিটারি ফোর্স ইসরায়েল পঁয়ত্রিশ হাজার, আলজেরিয়া এক লক্ষ পঞ্চাশ হাজার। ফিট ফর সার্ভিস বা যুদ্ধে যোগ দিতে সক্ষম জনসংখ্যা ইসরায়েল একত্রিশ লক্ষ ছাপ্পান্ন হাজার একশত বিয়াল্লিশ জন, আলজেরিয়া এক কোটি বিরাশি লক্ষ একষট্টি হাজার চারশত ছাব্বিশ জন। ডিফেন্স বাজেট ইসরায়েল চব্বিশ বিলিয়ন ডলার, আলজেরিয়া একুশ পয়েন্ট ছয় billion dollar. Nuclear weapons Israel নব্বই প্লাস, আলজেরিয়া নেই। Land forces power total tank Israel এক হাজার তিনশত সত্তরটি, আলজেরিয়া এক হাজার ছয়শত বত্রিশটি। আর্মেড ভেহিকেলস ইসরায়েল তেতাল্লিশ হাজার চারশত ষাটটি, আলজেরিয়া পঁয়ত্রিশ হাজার নয়শত নব্বইটি। সেলফ প্রপেলড আর্টিলারি ইসরায়েল ছয়শত পঞ্চাশটি, আলজেরিয়া দুইশত ছাব্বিশটি। টাউড আর্টিলারি ইসরায়েল তিনশোটি, আলজেরিয়া চারশত তিরাশিটি। রকেট প্রজেক্টরস ইসরায়েল একশত পঞ্চাশটি, আলজেরিয়া দুইশত ছয়ত্রিশটি। Air forces power.
বিমান বাহিনী সেনা সদস্য ইসরায়েল উননব্বই হাজার, আলজেরিয়া চোদ্দ হাজার। টোটাল এয়ারক্রাফট ইসরায়েল ছয়শত বারোটি, আলজেরিয়া ছয়শত পাঁচটি। ফাইটার এয়ারক্রাফট ইসরায়েল দুইশত একচল্লিশটি, আলজেরিয়া একশত দুইটি। অ্যাটাক এয়ারক্রাফট ইসরায়েল উনচল্লিশটি, আলজেরিয়া বিয়াল্লিশটি। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ইসরায়েল বারোটি, আলজেরিয়া একষট্টিটি। ট্রেনার এয়ারক্রাফট ইসরায়েল একশত পঞ্চান্নটি, আলজেরিয়া সাতাশিটি। স্পেশাল মিশন এয়ারক্রাফট ইসরায়েল তেইশটি, আলজেরিয়া দশটি। ট্যাঙ্কার ফ্লেট ইসরায়েল চোদ্দোটি, আলজেরিয়া পাঁচটি। হেলিকপ্টার ইসরায়েল একশত ছেচল্লিশটি, আলজেরিয়া দুইশত আটানব্বইটি। অ্যাটাক হেলিকপ্টার ইসরায়েল আটচল্লিশটি, আলজেরিয়া পঁচাত্তরটি। নেভাল ফোর্সেস পাওয়ার। নৌবাহিনী সেনা সদস্য ইসরায়েল উনিশ হাজার পাঁচশো জন, আলজেরিয়া ছয় হাজার। টোটাল নেভাল অ্যাসেট ইসরায়েল সাতষট্টিটি, আলজেরিয়া দুইশত তেরোটি। এয়ারক্রাফট ক্যারিয়ার ইসরায়েল নেই, আলজেরিয়া নেই। হেলিকপ্টার ক্যারিয়ার ইসরায়েল নেই, আলজেরিয়া নেই। ডেস্ট্রয়ার শিপ ইসরায়েল নেই, আলজেরিয়া নেই। ফ্রিগেট ইসরায়েল নেই, আলজেরিয়া আটটি। করভেট ইসরায়েল ষাটটি, আলজেরিয়া ষোলোটি। সাবমেরিন ইসরায়েল পাঁচটি, আলজেরিয়া আটটি। পেট্রোল ভেসেলস ইসরায়েল পঁয়তাল্লিশটি, আলজেরিয়া পঁচাত্তরটি। মাইন ওয়ারফেয়ার ইসরায়েল নেই, আলজেরিয়া তিনটি।